আসসালামু আলাইকুম। আমরা এখন পাহাড়ের উপর উঠবো। দেখেন কুমিরের ভিতরে রয়েছি, কুমিরের কুমিরের এই যে পাহাড়ের উপর উঠবো, আপনারা আমার সাথে থাকেন। রাত বেড়ে ঘুমাই নাই, চোখটি কাঞ্জুটি লাইন দেওয়া দিতেছে। এই যে পাহাড়ের উপর উঠতেছি, অনেক রাস্তা হাইটে হাইটে। ও যে দেখতে পাচ্ছেন তো উপরে, আমার সাথে থাকুন। এই যে পাহাড়ের উপরে উঠে গেছি। উদা ফাও পাহাড় পাহাড়। এইখান দিয়ে নামে পিছে পাহাড় পাহাড়, এটি পাহাড়, অনেক বড় বড় পাহাড়। পাহাড়ের উপরে আছি, পাহাড়। আমার পিছনে দেখেন কি বড় বড় পাহাড়। এইখান দিয়ে একেবারে নিচে পড়লে দেখতেছেন, একেবারে নিচে পড়লে। পাহাড়ের দৃশ্যটাই অন্যরকম। গাইস দেখেন, এনতেনে পড়লে একেবারে খালো, একেবারে খালো। দেখে শুনে পাহাড়ের উপরে বাড়ি, উপরে উপরে উপরে। আমরা এখন নিচে নামতাছি। হ্যাঁ আয়েন।
আমরা এখন নিচে নামতাছি, নিচে নিচে অনেক নিচে নিচে নেমে গেছি। এই যে পাহাড়ের নিচে নেমে গেছি, জঙ্গলে, অ্যামাজন জঙ্গলে আছি গাইস। আমরা এখন অ্যামাজন জঙ্গলে আছি। সাথে থাকুন। এই যে এদে বন্ধুরা, সবাই কেমন আছেন? জঙ্গলে আছি, জঙ্গলে জঙ্গলে। এই যে পাহাড়ের জঙ্গল, দুই সাইডে পাহাড়, এই যে পাহাড় পাহাড়, এখানে পাহাড় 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 কেটে বাড়ি ঘর বানাইছে। পাহাড় আছে, পাহাড়, অনেক সুন্দর সুন্দর পাহাড়। এই যে দেখছেন কই আছি, দেখছেন জায়গাটা গেলাম অস্থির। যাই তিনি যাই, তুই কোথায় যাও যায়।
না গুহা
এদিকে যাওয়া যেত না, এদিকে যাওয়া যেত না,
যাওয়া যাবে।
পড়ে গেলেই তো শেষ। ও ভাই দেখেন কই আছি, এই যে পাহাড়ের ভিতরে, গুহার ভিতরে, এই যে ঝর্ণা, বুঝছেন? দেখা যায়? বাস্তবে দেখা আর মোবাইলে দেখা অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। এই যে ঝর্ণা, উপর থেকে পানি উঠতেছে, ঝর্ণা।
খুব সুন্দর একটা জায়গায় এসেছি আমরা। তো এই যেখানে লবড়া কি রে ওরে ল মুখ না লবড়া নিচে তো গরু গরু গরু।
জায়গাটা অনেক সুন্দর। এই ঝর্ণা, উপর থেকে পানি পড়তেছে। আল্লাহর কি নিয়ামত, আল্লাহ পাকের কি নিয়ামত, দেখছেন? পানি এন্ডা গড়ায় গড়ায় যায়।
গাছ করতে মনে হচ্ছে।
এই দেখেন কই উঠতাছি, অ্যামাজন জঙ্গল উঠতাছি। থাকাই নাই,
আমরা দাঁড়িয়ে আমি একটু ভিডিও আমি কিছু দিব।
বাঘ ভাল্লুক সাপ বিচ্ছা সব আছে সব। আরবি জায়গা বেশি বালানা করে যাবি না জানি সাপটা ধরে কোন সময়, বুঝছেন না? আর উপরেও যাবো না, সাপ টাপ থাকতে পারে। বুঝছেন কইছি পিছলা। আরবি উদা ভাও উঠতাতি না, পিছলা করে দেবি তুই যা।
আবার কি
দেখি না কি জায়গাটা
আমরা দাঁড়ান, ছেড়ে বিরক্ত হয়ে গেছে।
দেখি আর জান যায়।
ও পায়ে যে আস্তে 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 আস্তে।
ও ঘুরে এনে দিবার হয় আরবি আয় জাদু দেয় দিই এ নয় এন্ডা করে পিছিয়ে দাও দাম।
না
হ্যাঁ নাই আর নাই, জায়গা নাই।
না একটা ভিডিও।
গুহার ভিতরে আছি, গুহার।
আরেকটা পাহাড়ের সিঁড়ি যাইতেছি, এটা কোন জায়গা? বিচ দেখা যায়। ঠিক আছে, দেখেন আমরা কই আছি, একেবারে উপরে, এখানে সমুদ্র দেখা যায় সেই একেবারে সমুদ্রের উপরে, একেবারে পাহাড়ের উপরে আছি এখন। অনেক।